সবাইকে স্বাগতম জানিয়ে আমরা কিন্তু একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, dildo যে penis টি, সেটি dildo penis টি কিন্তু খুবই উন্নত মানের সিলিকন দ্বারা তৈরি হয়, কোনো রকম ক্ষতিকারক দিক নেই এবং এটি কিন্তু খুবই সফট একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি যে সকল মেয়ে বা আপনার মহিলারা আছেন যাদের সঙ্গী আপনার বিদেশে থাকেন, আপনার কাছে থাকেন না, তাদের জন্য ব্যবহার হয়ে থাকে। কারণ অনেক মেয়েরা রয়েছেন আপনার পরকীয়া জড়িয়ে পড়েন, সাংসারিক অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে। অনেকে আছেন ফিঙ্গারিং করে থাকেন বা আর বিভিন্ন ধরনের যে প্রোডাক্ট বা বিভিন্ন ধরনের বস্তু দিয়ে কিন্তু যে আপনার যে চাহিদা সেটা মেটান। কিন্তু ফিঙ্গারিং বা অন্যান্য যে জিনিসগুলো আছে এগুলো দিয়ে যদি আপনি সব বা আপনার যে চাহিদা সেটা মেটাতে চান তাহলে কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে, জীবাণু বা ব্যাকটেরিয়া জনিত প্রবলেম হতে পারে। কিন্তু এই যে dildo penis টা, এটা যদি আপনারা ব্যবহার করেন এটাতে কিন্তু কোনো রকম ক্ষতিকারক দিক নেই, কারণ এটা কিন্তু সফট এবং খুবই উন্নত মানের সিলিকনের সাথে ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন গায়ে কিন্তু আপনার সেরা ডট ডট এক ধরনের ভেইন টাইপের দেওয়া রয়েছে, যেমন আমাদের লিঙ্গ রয়েছে। আর এটা কিন্তু একটি ভাইব্রেশন সিস্টেম প্রোডাক্ট, এটা কিন্তু ভাইব্রেশন হয়ে থাকে আর এটা কিন্তু দেয়ালে বা ফ্লোরে সুন্দরভাবে আটকানো যায়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সফট একটি প্রোডাক্ট। আর এটা যে আপনার ভেরিয়েন্টগুলো রয়েছে এটা কিন্তু যদি আপনারা ব্যবহার করেন আপনার যে চাহিদা সেটা কিন্তু অনেক সুন্দরভাবে মিটিয়ে দিবে। আপনারা কিন্তু সুন্দরভাবে আপনাদের চাহিদা মিটিয়ে আপনার সাংসারিক জীবনে একটা সুখ আনতে পারবেন। সো যারা যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান বা নিতে চাচ্ছেন আমাদের কাছে নিতে পারেন, কারণ আমাদের কাছে কিন্তু আর কয়েক পিস প্রোডাক্ট আছে। যারা আগে আগে অর্ডার করবেন তারা কিন্তু শুধুমাত্র প্রোডাক্টটি পাবেন। অর্ডার করতে চাইলে অবশ্যই অগ্রিম আপনাদের দুশো টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আমরা কিন্তু খুবই সিকিউরিটি মেনটেন করে প্রোডাক্টগুলো দেশের যে কোনো প্রান্তে দিতে পারবো। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে অবশ্যই এটি ইউজ করে দেখতে পারেন, কারণ আপনাকে যদি আমি একটা স্যাটিসফ্যাকশন দিতে পারি তাহলে কিন্তু আমি খুশি। সো অরিজিনাল এবং খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হয়, এটা কিন্তু আগ্রহ অনেক বেশি দেশে। সো যারা যারা নিতে চান অবশ্যই আমার আমার কাছ থেকে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার রয়েছে, এই নাম্বারটিতে কল দিয়ে। Thank you viewers.